এখনো দেহের রক্ত ঝরছে যিশুর, দুবেলা দুমুঠো আহার জোটে না শিশুর। এখনো মাথায় মুকুটবিদ্ধ কাঁটায়, লুকোচুরি খেলা মুখেতে মুখোশ আঁটায়। এখনো জুডাস নয় ভয়ে জড়সড়, বড়দিন আজও হয়নি সত্যি বড়। এখনো জোসেফ ফুটপাতে ঘর বাঁধে, দুঃখিনী মা মেরি ইট পেতে খুদ রাঁধে। এখনো শিশুরা পায় না শীতের চাদর, কাছে ডেকে কেউ করে না তাদের আদর। এখনো শিশুরা অনাহারে মর মর, বড়দিন আজও হয়নি সত্যি বড়। বড়দিন আজও হয়নি সত্যি বড়।